সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মঞ্চে উপস্থিত আছে বাংলাদেশ ইসলামী আন্দোলনের জেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক এবং আমার বাম পাশে আমাদের সবার প্রিয় মানুষ হজরত মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব এবং যিনি উপস্থাপক, অত্যন্ত ভালো উপস্থাপক, আমাদের গ্রামের গর্ব হজরত মৌলানা আব্দুল সামাদ সাহেব, আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমার আগেই বক্তব্য রাখলেন হজরত মৌলানা বাতেন সাহেব সহ সম্মানিত উপস্থিতি এবং সামনে যারা আছেন সবার জন্য এই সকালবেলায় এই কুয়াশাশূন্য সকালের শুভেচ্ছা রইল। আসলে আমি এমন একটা পদে আছি, এই পদটা হলো স্থানীয় সরকার প্রধান। আমরা অনেকে গুলিয়ে ফেলি, জাতীয় সরকার, স্থানীয় সরকার, দুইটা ভাগ আছে। জাতীয় সরকার হলো কেন্দ্রীয় সরকার, যারা সমগ্র বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করে। স্থানীয় সরকার একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান। আমি যেদিন শপথ করছি সেদিন থেকে নিয়ত করছিলাম যে দল যার যার, চেয়ারম্যান সবার। দল আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কোন দল করবেন, কোন মতাদর্শ আদর্শ হবেন সেটা। আর ব্যক্তি মানুষ হিসাবে আমি মুসলমানের সন্তান, আমার জন্ম মুসলমানের ঘরে। একজন মুসলমানের জন্য একজন পথ প্রদর্শক লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই পৃথিবীতে আল কোরআন একটা সংবিধান দিছে, কিন্তু সেই দ্বীন ইসলাম আমাকে জানতে হবে। আমি যখন ভাবছি যে আমারই চাচা শামসুল চাচা একদিন আমার দাওয়াত দিলে যে চেয়ারম্যান দিল্লিতে বড় হুজুর আসবে, চলো যাই। আর আপনারা খেয়াল করে দেখবেন বাংলাদেশের 4571টা চেয়ারম্যানের ভিতরে আমি একটু ব্যতিক্রম। আমি কখনো দুইটা হুন্ডা নিয়ে চলি না। আপনারা কেউ দেখছেন 5-10টা হুন্ডা নিয়ে আমার মহড়া দিতে? আমার কি হুন্ডা নাই? আমি ডাকলে 100 হুন্ডা নিয়ে নিব, কিন্তু ওইটা আমার কাছে গুন্ডামি মনে হইছে, ওইটা আমি করি না। আমি যত কাজ করি সব কাজ ফেসবুকে লাইভ দিয়ে করি। যা আপনাদের কথা থাকলে এসে দেখেন, এস্টিমেট দেখেন, যেটুকু কাজ করার কথা ওইটুকু আমি করছি কিনা। এটা আমার স্বচ্ছতা, এটা আমার স্বচ্ছতা। এবং এই হাত দিয়ে হাজার হাজার সই দিছি, একটা লোকের কাছে 10টা টাকা নিই। ওপেন মাইক দিয়ে বলি, কোনো লোক যদি কোনো বিচারে কোথাও আমারে ঘুষ দিয়ে থাকে, ওর জুতা আমার গাল।
এটা হলো আমি আমার বৈশিষ্ট্য, আমি নিজের মধ্যে ধারণ করার চেষ্টা বললাম এই কারণে, কারণ আমার রাজনীতিবিদরা পচতে পচতে এই সমাজটারে পচে ফেলাইছে। আমাদের পরিবর্তন হইতে হবে। আর পরিবর্তন হওয়ার আগে এই মানব দেহের পরিবর্তন করবে, মানসিকতার পরিবর্তন, চিন্তা চেতনার পরিবর্তন করতে হবে। তো আমি দিল্লি গেলাম, ওয়াজ শোনার পূর্বে আমাদের এখানকার যারা মুরব্বিয়ানরা আছে তারা হুজুরের সাথে আমাকে মুসাফা করলো। আমি প্রথম ওই দিন হুজুরের এই সুন্দর নুরানি মুবারক খান দেখলাম, ওনার সাথে মুসাফা করলাম। তো আপনাদের এই ইসলামিক আন্দোলনে আমাদের চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের এক বড় ভাই আছে আমজাদ, মৌলানা আমজাদ সাহেব। আমরা আবার বাংলাদেশের চেয়ারম্যান অ্যাসোসিয়েশন একটা আছে সারা বাংলাদেশ চেয়ারম্যানদের, আপনারা জানেন না খুশি হবেন, আমি ওই কেন্দ্রীয় কমিটির অন্যতম একজন। তো ওনাকে আমরা আহ্বায়ক করছি। তো ওনার মাধ্যমে মূলত আপনাদের দলের দাওয়াতটা আমি পাই। মাঝে মাঝে উনি আমার ফোন দেয়, অনেক কথাবার্তা আমার সাথে বলে। তো হুজুরের সাথে আমি দেখা করার উদ্দেশ্য ছিল আমাদের তখন যে বাংলাদেশের সব চেয়ারম্যান ঢালাওভাবে বাদ দিতেছে। এখন ঢালাওভাবে তো চেয়ারম্যানদের বাদ দিয়ে দেয়, স্থানীয় সরকার ব্যবস্থা ভাঙ্গুর হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, মানুষের হয়রানি হবে। হুজুরের সাথে মূলত ওই উদ্দেশ্যে আমি কথা বলতে গেছি, কিন্তু হুজুর এত সুন্দর, এত বড় মানুষ, এত মানে আন্তরিকভাবে আমার সাথে কথা বললো, যেটা আমি খুব অভিভূত। এবং দিল্লিতে আমি ওনার ওয়াজ সম্পূর্ণ শুনছি। শোনার পরে আমি চলে আসবো, এই সময় আমাকে ওনার সাথে খাবারের একটা দাওয়াত দিল। আমি যাব কি যাব না চিন্তা করতেছি, আমার সাথে চাচা সাক্ষী, আল্লাহর কি কাম, ওনার গাড়ি আমার গাড়ি সামনাসামনি দেখা হয়ে গেল। হুজুর বলল, আপনি আসেন, দাওয়াত খাবেন। তো হুজুর আমাকে হাতটা ধইরা, ডেরাটা ধরে নিয়ে গেলেন, ওনার পাশে বসে খাওয়াইলেন। উনি কে? বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আমির এবং সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ওনার মুরিদ আছে। আমার মতো একটা নগণ্য মানুষ ওনার একসাথে বসে খাইলাম। খাওয়ার সময় রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ আলাপ ওনার সাথে আমার হইছে। এবং খাওয়া শেষ, এই যে আমাদের মৌলানা আব্দুল সামাদ সাহেব বলছে, হুজুর দোয়া করে দেন। একদম আল্লাহর কসম যদি মিথ্যা হয়ে থাকে হুজুর, উনি আমার দোয়া করলো, দাড়ি আমার তখন দাড়ি নাই, হুজুর গালে হাত দিয়ে দোয়া করলো, আমি আর দাড়ি চাচতেই পারি নাই। এজন্য দল আপনারা যে যাই করেন, আমি হলো হুজুরের মুরিদ, ঠিক আছে? আমি এখনো পুরাপুরি ওনার মুরিদ হইতে পারি নাই, আপ্রাণ চেষ্টা করতেছি দিন এবং ইসলামের জন্য, নবীর সুন্নত অনুসারে জীবনযাপন করার জন্য, আর আমার দায়িত্বে আমি সৎ থাকার জন্য। সারা বাংলাদেশের সব চেয়ারম্যান যদি 10টা করে বাড়ি করে, টিনের বাংলা ঘরেও থাকি, আপনারা নিশ্চিত থাকেন আমি অসৎ জীবনযাপন করব না।
এটা হলো আমার ইমানের আমার কথা। যদি আপনারা কখনো পরিবর্তন করার চেষ্টা করতেছি, তবে এটাও বাস্তব যে আমার পরিবার একটা দলের সাথে সম্পৃক্ত। আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা শাখার প্রধান উপদেষ্টা এবং এই ইউনিয়নেরও উনি সভাপতি, কিন্তু অসুস্থতার কারণে উনি পদত্যাগ করছিল, কিন্তু সেটা গ্রহণ হয় নাই। এটা যেটা বাস্তব। কিন্তু আমি চেয়ারম্যান হিসাবে আমি কি দায়িত্ব পালন করব? আপনারা এখানে আসছেন, আপনাদের সবার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার। নিরাপত্তা তো আল্লাহ দিব, তাই না? কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমার দায়িত্ব। আমি চেষ্টা করব আপনাদের এই অনুষ্ঠান সফল হোক। আমি অন্তর থেকে দোয়া করি। হ্যাঁ, এই অফিস আপনারা যারা করছেন, আপনাদের দলের গঠনতন্ত্র অনুসারে আপনারা আপনাদের রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। মানুষ আপনাদের কথা শুনবে, অন্য অন্য দলের কথা শুনবে, যারে ভাল লাগবে তারে ভোট দিবে, এটার নাম হলো গণতন্ত্র। এখন আপনি কোন আদর্শ নেবেন সেটা আপনার বিষয়। যারা মুজিববাদের আদর্শ ছিল তাদের অবস্থান এখন ভুট্টা খেতে। এখন আপনার আদর্শ যদি ভালো হয়, আপনি যদি সৎ জীবন যাপন করেন, আপনি যদি সমাজের জন্য ভালো কিছু দেখাইতে পারেন, অবশ্যই আপনার দলকে মানুষ চাবে। নির্ভর করবে আপনার দলের নেতা কর্মীদের আপনার দলের আদর্শের উপর। কিন্তু চরমোনাই হুজুর নিয়ে বাংলাদেশে কোনো বিতর্ক আছে? নাই। উনি এই বিতর্কের ঊর্ধ্বে একজন লোক, সর্বদলের লোক ওনাকে সম্মান করে। আমার বন্ধুবর হাবিবুর রহমান ভাই আমাদের মাঝে এসেছে, তাকে আমি শুভেচ্ছা জানাই। সম্মানিত উপস্থিতি, শেষ করছি। শেষ করার আগে কথা একটাই, আমি চেয়ারম্যান, দল যার যার, চেয়ারম্যান সবার। আপনারা আপনাদের কাজ চালান, আপনাদের জন্য শুভকামনা রইল। তবে আপনাদের প্রতি অনুরোধ আমার, সমাজে সব সময় সাহস করিয়া সত্য কথা বলিয়েন। আপনার আশেপাশে যে সমস্ত ঘটনা ঘটে, যেটা যদি অন্যায় হয়ে থাকে তার প্রতিবাদ করিয়েন। আজকে এই সমাজের অবস্থা খারাপ, আজকে এই সমাজ প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে অবস্থান খারাপ হয়ে গেছে। বিশেষ করে বিবাহ বাড়িতে আপনারা প্রায় বাড়িতে মোবাইল খুললে হুজুর দেখি যে বিয়ে বাড়িতে পাঁচটা ছয়টা করে মানিকগঞ্জ থেকে নর্তকী ভাড়া করে না, বাপ মা বেটি একসাথে কেমনে দেখে আমি বুঝি না। সমাজ এগুলা বুঝাইতে হইব ভাই, সমাজটা নষ্ট হচ্ছে। এখন 18 বছরের যুবক যখন 16 বছরের একটা মেয়ের অর্ধনগ্ন পোশাকে নাচ গান দেখে, সে তো নিজেকে কন্ট্রোল করতে পারবে না, সমাজ নষ্ট হয়ে যাবে। আপনি শিক্ষা ব্যবস্থা আসেন, যান না স্কুলের অবস্থা, লেখাপড়া একদম যাতা। আপনি 80 জন পোলা পান, 10 জন 25 জন অল সাবজেক্ট পাস করে না। সমাজকে সে দিচ্ছি, সবাইকে মিলিয়ে সবার প্রতি আহ্বান রইল, সমাজের যেখানেই সমস্যা আছে একদম বিনয়ের সহিত আপনারা আগাবেন, আমরাও থাকবো। সুন্দর একটা সমাজ চাই, সুন্দর একটা দেশ চাই, এই প্রত্যাশা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।